সৌদি আরবে উদ্যোক্তাদের মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। রাজধানী রিয়াদে এ আয়োজন করে এ এস ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠানটির কর্ণধার শামীম আল আমিন। প্রধান অতিথি ছিলেন রিয়াদে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের ইকোনমিক কাউন্সিলর ডক্টর মাহবুবুর রহমান। বিশেষ অতিথি ছিলেন Saudi বাংলা বিজনেস ফোরামের সাধারণ সম্পাদক আইয়ুব তুষার। অনুষ্ঠানে প্রবাসীদের বিনিয়োগ ও ব্যবসায়িক সফলতার প্রশংসা করেন প্রধান অতিথি। এ ধরনের উদ্যোগ বাংলাদেশি ব্যবসায়ী মহলে নতুন দিগন্তের সূচনা করবে বলেও আশা প্রকাশ করেন তিনি। নতুন পনেরো জন বিনিয়োগকারীদের হাতে কমার্শিয়াল রেজিস্ট্রেশন সনদ তুলে দেওয়া হয়।
পনেরো জন ইনভেস্টর হয়েছেন। এরা আসলে বেশিরভাগই শ্রমিক হিসেবে এসেছিলেন, কেউ কেউ ইনভেস্টর হিসেবে আসেননি, কিন্তু তাদের মেধা, শ্রম এবং এবং দীর্ঘদিনের অক্লান্ত পরিশ্রমের ফলে তারা আজকে ইনভেস্টর হতে পেরেছেন।
এস ট্রাভেলসের মাধ্যমে এই সপ্তাহে যে লাইসেন্সগুলো বের হয়েছে, টোটাল পনেরোটি লাইসেন্স আমাদের ইকোনমিক কাউন্সিলর এসে ওনাদেরকে লাইসেন্সগুলো উঠিয়ে দিয়েছে।
যাদের বিশ হাজারেরও প্লাস আপনাদের ইনকাম আছে, মাসে লাভ করেন, তারা নিজের নামে ব্যবসা করবেন।